কারণ এখনকার ছেলেপেলে আসলে এগুলো খেলাবে কি? এখনকার ছেলেপেলে এখন ফোন নিয়ে টেপাটেপি করে, এখন আর এই ডান্ডা কুলুপ খেলাটা হয় না। তো গাইজ দেখতে থাকেন, আমি ডান্ডা কুলুপ খেলাটা দিচ্ছি।
কি?
আসসালামু আলাইকুম গাইজ। তো আসলে এই যে ডান্ডা কুলুপটা খেলাটা, এই খেলাটা আসলে গ্রাম থেকে চলতে উঠে গেছে। তা আমি চাচ্ছি যে এই ডান্ডা কুলুপ খেলাটা আবার যেন গ্রামের ঐতিহ্যবাহী খেলা, এই খেলাটা যেন অল টাইম সবসময় থাকে। অনেকজন খেলালো বন্ধ করে দিয়েছে। আমি চাই যেন এই ডান্ডা কুলুপটা আমাদের ছেলেপেলে এখনো খেলায়, কারণ এখনকার ছেলেপেলে আসলে এগুলো খেলাবে কি? এখনকার ছেলেপেলে এখন ফোন নিয়ে টেপাটেপি করে, এখন আর এই ডান্ডা কুলুপ খেলাটা হয় না। তো গাইজ দেখতে থাকেন, আমি ডান্ডা কুলুপ খেলাটা দিচ্ছি।
কি?
সে ওই জায়গায় যাবে না।
আগের দিন কি হচ্ছে জানিস?
লাগে না।
এ আনবা না, কেউ আনবা না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 40, 41, 42। জোরে বাড়ি মারতে, জোরে বাইরে, জোরে বাড়ি মারো, কুলুপ উপরে উঠবে। দুই চান্স।
3 4 5 6 7 8 9 10 12 13 14 15 16 17 19
না।
আর একদিক মারতে হবে।
22 23।